গাজোল ব্লক এলাকায় চুরি ছিনতাই বেড়ে চলেছে, বিশেষ করে ব্যবসায়ীরা আক্রান্ত হচ্ছেন। গাজল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে মালদা জেলার বিভিন্ন ব্লকের মতো গাজল বিডিও দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন ব্যবসায়ীরা। জেলাব্যাপী আইন শৃঙ্খলা দ্রুত উন্নতি করার দাবি নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন কর্মসূচি। এদিন গাজল মার্চেন্ট অ্যাসোসিয়েশন সদস্যরা গাজল সরকারপাড়া এলাকার ব্যবসায়ী সমিতির দপ্তর এদিন গাজল মার্চেন্ট অ্যাসোসিয়েশন সদস্যরা গাজল সরকারপাড়া এলাকার ব্যবসায়ী সমিতির দপ্তর থেকে বেরিয়ে সারা এলাকা পরিক্রমা করে গাজল ব্লক দপ্তরে আসেন।
তাছাড়া কিন্তু তারা বেড়েই চলবে। আমরা সমস্ত আজকে এই দুটোর সময় মালদার বিভিন্ন ব্লকে একসঙ্গে আমাদের এই ডেপুটেশন চলছে।
দীর্ঘক্ষণ ধরে ব্লক দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করেন।
আমরা আশা করব এই ডেপুটেশনের পর আমাদের এলাকার খুন, সন্ত্রাস, চুরি, ডাকাতি এইসব অনেকটাই বন্ধ হবে।
তারপর একজন প্রতিনিধি একাধিক দাবিপত্র নিয়ে বিডিওর হাতে তুলে দেন। বিডিওর সহযোগিতায় জেলা শাসককে এবং জেলা শাসকের সহযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রীকে তাদের দাবিপত্র পাঠান।
তার কারণ আমরা লক্ষ্য করে দেখেছি এইসব ঘটনায় সিংহভাগ ব্যবসায়ী পরিবার ক্ষতিগ্রস্ত হন।
স্বাধীন দাবিপত্র যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয় এবং ব্যবসায়ীদের নানা রকম সমস্যা রয়েছে সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে মাননীয় মুখ্যমন্ত্রী।
ব্যবসায়ীদের ঘরে চুরি হয়, ব্যবসায়ীদের দোকানে চুরি হয়, ডাকাতি হয়। কারণ যেখানেই অর্থ থাকে সেখানেই তাদের দৃষ্টিটা বেশি পড়ে। সুতরাং আমরা আশা করব এই ডেপুটেশনের মাধ্যমে আমাদের স্থানীয় প্রশাসন, আইসি সাহেব এবং তার টিম।
ডেপুটেশন শেষ পর্যন্ত কি আলোচনা হলো?
আজকে গাজল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের গাজল ব্লকে আমরা ডেপুটেশন দিলাম। প্রতিনিয়ত এখানে চুরি ছিনতাই বেড়ে যাচ্ছে, এমনকি একটা গুলি চালানোর মতো ঘটনা ঘটেছে এবং একজন মারাও গেছে। এটা শুধু আমাদের আজকে গাজলে হচ্ছে এটা নয়, গাজল গাজলের মালদা ডিস্ট্রিক্টে যতগুলো ব্লক রয়েছে প্রত্যেকটা ব্লকেই আজকে এই ডেপুটেশনটা হচ্ছে মালদা চেম্বার অফ কমার্সের উদ্যোগে, এবং যে সমস্ত জায়গায় আমাদের সংগঠন রয়েছে সেই সংগঠনগুলোতে পার্সোনাল ব্লকগুলোতে সেই সমস্ত সংগঠন তাদের ডেপুটেশনটা দিচ্ছে।
বন্ধুগণ, আমরা আমাদের নির্ধারিত কর্মসূচি আমাদের বিডিও সাহেবের কাছে ডেপুটেশন করলাম। উনিও আমাদের সঙ্গে একমত।
আজকে আমরা ডেপুটেশনটা দিলাম এবং একটা স্মারকলিপি পাঠাচ্ছি এবং সেই স্মারকলিপি আমরা বিডিওর মাধ্যমে পাঠালাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
ওনার কাছেও খবর আছে বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘটনা ঘটছে। ওনার সঙ্গে আলোচনা করে আমরা খুব আনন্দিত এই কারণেই উনি খুব সহযোগিতা করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
আমরা চাইব যে আগামী দিনে এটার সুস্থ সমাধান হোক এবং আমাদের ব্যবসায়ীদের যে প্রতিনিয়ত যে সমস্যার মুখীন সম্মুখীন হচ্ছে সেটা সুষ্ঠুভাবে মিটে যাক।
এবং শুধু আমাদের এই ডেপুটেশন কপি পাঠাবেন না,
হ্যাঁ,
আমরা ব্যবসায়ীরা প্রতিনিয়ত প্রশাসনের সঙ্গে রয়েছি, প্রতিনিয়ত সঙ্গে রয়েছি।
উনি ওনার তরফ থেকেও নিজস্ব একটা রিপোর্ট পাঠাবেন। সেই সঙ্গে এই এলাকার
আমরা তাই চাইছি আমাদের নিরাপত্তাটা যেন বাড়ানো হয়।
বিডিও সাহেব কি বললেন?
সুস্থ পরিবেশ তৈরি করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়ার দরকার।
বিডিও বিডিও সাহেবের সঙ্গে কথা হলো, উনি বললেন যে না ঠিক আছে, আমি এটা সাহেব উনি বললেন যে আমরা ঠিক জায়গায় এটা পৌঁছে দেবো। এবং শুধু তাই নয়, এর বাইরেও আমরা যেটা করব সেটা হচ্ছে লোকাল প্রশাসনের সাথে আমরা বসবো, আপনাদের প্রতিনিধিও আমাদের এখানে থাকবে, সবাই মিলে আমরা চেষ্টা করবো এটাকে দ্রুত ঠিক করে দেওয়ার জন্য।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.